নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে সকালে টিউশন পড়িয়ে এসে ভাত চাপিয়েছিলাম। ভাতটা হচ্ছিল কারেন্টে, আর আমি উনুনে করে নিচ্ছিলাম মাছ ভাজা। এই যে এক গামলা মাছ আমাদের পুকুরের, কিছু কেনা মাছও আছে আবার। ওইগুলো দিয়েই আলু বেগুন দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল করেছিলাম মাছের। প্রথমে আমি কড়াইতে একটু তেল দিয়ে আলু বেগুন কাঁচকলাগুলোকে ভালো করে নেড়ে নিলাম। নেড়ে ভাজা হয়ে যাওয়ার সাথে সাথে একটু জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। দেখুন এরকম হয়ে গিয়েছে কিছুটা। তারপর সর্ষে বান্না ঢেলে দিলাম। সর্ষে বান্নাটার সাথেই নুন, হলুদ এবং লঙ্কার গুঁড়ো একটু দিয়েছিলাম। তারপর বান্নাটায় একটু গরম জল ঢেলে দিলাম। ব্যাস, চাপা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। ঝোলটা তারপর নামিয়ে কড়াইতে তেল, সমুড়া, একটু জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেড়ে নিলাম। পেঁয়াজটা একটু একটু ভাজা হয়ে গেছে, তখনই টমেটো দিয়ে দিলাম। টমেটোর উপর একটু নুন ছিটিয়ে দিলাম যাতে টমেটোটা সিদ্ধ হয়। তারপর সিদ্ধ করে রাখা বান্নাটা মানে তরকারিটা ঢেলে দিলাম সমুড়ার উপর। কিছুক্ষণ ঝোলটা একটু ফোটার পর মাছ দিয়ে দিলাম। ব্যাস, মাছগুলো একটু ফুটলো, তারপর নামিয়ে নিলাম। ব্যাস, রেডি আলু বেগুন কাঁচকলা দিয়ে মাছের ঝোল। তারপর বিকেলে গেলাম মাঠের দিকে। জেঠিমারা কেমন শশা গাছ লাগিয়েছে দেখতে।
কি করছো গো জেঠিমা?
সেলফি তুলছে।
কি করছো বলো না?
শশা বাড়িয়ে ঘাস লিকানা হচ্ছে।
ও।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। শুভরাত্রি।